দুধের কমতে হবে না ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। কতটুকু দুধ হয়?
একদম এখনো ইনস্ট্যান্ট 3 লিটারের উপরে আছে।
আচ্ছা আচ্ছা
পিওর বিট জিনিস, পিওর বিট, তোতাপুরি, বিটেল, হরিয়ানা, শিরোহী, বারবারি, সমস্ত কিছু A to Z আমার কাছে সব থেকে নিম্ন দামে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন ছাগলের রাজ্য, শুধু এটা হচ্ছে সিম্পল, ঘরের ভিতরে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন। এখানে সব আনকমন কালেকশন রয়েছে। 3 লিটার দুধের ছাগল, আনকমন দুম্বা, বারবারি, বিটল, সব ধরনের ছাগল রয়েছে। বিগ সাইজ পাঠা 45 ইঞ্চি পর্যন্ত। আর আপনারা জানেন এই সমস্ত ধামাকাগুলো কোথায় থাকে, সেটা হচ্ছে সেলিম গড ফার্ম, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার নাটোর সদর চাপিলা বাজার। চাপিলা বাজার থেকে একটু ভিতরে আপনারা যে কেউ আসলে এখানে দেখে শুনে অসংখ্য কালেকশন রয়েছে, 200-র উপরে, একদম দেখে শুনে নিতে পারবেন এবং দামে অনেকটা রিজনেবল দিবেন। তো চলুন আজকের কালেকশন সারা সারা কিছু কালেকশন দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ, আজকে আসার পর তো দেখতেছি অন্যরকম সিস্টেম,
আজকে আলহামদুলিল্লাহ আমার কাছে সবার দোয়ায়, আপনাদের দোয়ায় আমার কাছে মোটামুটি পাঠা, দুম্বা, ছাগল এবং বারবারি সমস্ত সবকিছু জাত মিলায় মোটামুটি 200-র উপরে কালেকশন আছে ইনশাল্লাহ।
200-র উপরে।
জি
আজকে তো সব আনকমন দেখতেছি। একটা দুম্বা দেখলাম অসাধারণ, এরকম দুম্বা খুব কম দেখেছি আমি।
একদম আনকমন। দেখেন দুম্বার দেখেন লাইভ ওয়েটটা কি, মোটামুটি আপনার 120 প্লাস হবে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, হুম হুম। পাশাপাশি মনে হয় দুধের ছাগলও দেখতে পাচ্ছি,
এখন ইনস্ট্যান্ট দোয়াবেন 3 লিটার দুধ হবে।
3 লিটার।
জি
আজকে সব কি ধামাকা চলবে?
একদম ধামাকা অফার।
তাহলে দর্শকদেরকে আজকে দেখাবো কেমন দামে দিবেন।
প্রতিনিয়ত নেয় আর কি, সব থেকে কম রেটটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবার থেকে কম থাকবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা
পিওর বিট জিনিস, পিওর বিট, তোতাপুরি, বিটেল, হরিয়ানা, শিরোহী, বারবারি, সমস্ত কিছু A to Z আমার কাছে সব থেকে নিম্ন দামে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ভিতরেও ছাগল আছে, অসংখ্য ছাগল, পাঠা আছে।
একদম ঝিলিমিলি কালেকশন যাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো একটা স্যাম্পল।
এখানে তো আমাদের তো মানে জায়গার সংকট, মানে শুধু এখানে সিম্পল কিছু কথা বলার জন্য বের করে রাখছি। ভিতরে মানে অনেক ছাগল, প্রচুর ছাগল আছে আরো, মানে নতুন নতুন সব আনকমন সব ছাগল আছে। আগের ছাগলগুলা কিন্তু খুব একটা বেশি একটা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সব নতুন ছাগল।
জি সব কিন্তু নতুন ছাগল প্রায়, মানে পুরাতন ছাগল কিছু একটা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখাই। তো শাওন ভাই কি দেখতেছি এটা?
<laughs> দেখেন প্রথমে দেখেন বিটল দিয়ে শুরু করতেছি ইনশাল্লাহ। আর আমরা সবাই জানি যে বিটেল মানে কিন্তু দুধের রানী, তার প্রমাণ কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদেরকে আসলে একটু দেখাই, দুধ আছে কিনা?
জি <laughs> দেখেন ইনস্ট্যান্ট এখনো দোয়াইলে কিছু না হোক 3 লিটার দুধ হবে।
3 লিটার।
জি এটা যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আরো বেশি হবে।
আচ্ছা দেখাই দেন তো দুধ আছে কিনা।
জি অবশ্যই, মানে অনেক চঞ্চল তো ছাগলটা।
দুধের কমতে হবে না ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। কতটুকু দুধ হয়?
একদম এখনো ইনস্ট্যান্ট 3 লিটারের উপরে আছে।
3 লিটার।
জি জি জি, এটা বিটেল।
ছাগলটা কি জাতের? বিটেল।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, হাইট আছে আপনার 35 ইঞ্চি প্লাস।
আচ্ছা, হাইট আছে কেমন? 35 প্লাস।
জি
আচ্ছা, গাব আছে?
জি, এটাও দেখানো আছে, মানে শিওর দেওয়ার মতো এখনো হয়নি।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 50,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 45,000 টাকা রাখা যাবে।
45,000।
জি
আচ্ছা আচ্ছা, একটা ফাও একটু আলগি তো একটা থামবিল। আরেকটা দেখতে পাচ্ছি বিটল।
জি, এটা বিটেল। জি, এটা ডাব্বা ডাব্বা কালারের বিটেল, এগুলো হচ্ছে হায়দ্রাবাদি বিটেল বলে।
দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি
আচ্ছা, গাব আছে?
জি, এটাও প্রেগনেন্ট করানো আছে, এটা ধরানো আছে, মোটামুটি আপনি 2 মাস প্লাস হবে এটা।
2 মাস। এটা কি দুধের ছাগল?
জি, মোটামুটি গ্যারান্টি সহকারে আছে আর কি। এটারও দুধ আর কি প্রচুর পরিমাণে দুধ, দেখেন দুধের কমতে হবে না ইনশাল্লাহ।
এটা থেকে কেমন দুধ হয়?
এখনো মোটামুটি 2 লিটার প্লাস দুধ আছে এটা।
2 লিটার।
জি জি, দেখেন একদম কলাবান যাকে বলে।
মাশাল্লাহ। আজকে কি সব ধামাকা চলবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
যে এটা হাইট আছে আপনার 35 প্লাস হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে, এটা 75,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 70,000 টাকা রাখা যাবে।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর ছাগল, কি জাতের?
জি, এটাও বিটেল।
বিটেল অরিজিনাল।
জি জি জি, এটা ডাব্বা কালারের বিটেল,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁত। খুব শক্তিশালী মনে হচ্ছে।
জি জি জি, হাইট আছে এটা মানে 36 প্লাস 37 হাইট আছে এটা।
হাইট আছে কেমন এটা? 37 হাইট আছে।
জি
আচ্ছা, গাব আছে?
জি, এটাও দেখানো আছে, এটাও মোটামুটি 2 মাস প্লাস দেখানো আছে এটা।
2 মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 70,000 টাকা, এটার দাম চা, এটা 65,000 টাকা দাম রাখা যাবে। জি
65,000 রাখা যাবে না? আমরা পেট বড় দেখতেছি, কি গাব নাকি এটা?
জি, আমার কাছে কিছু মোটামুটি আপনার 20 থেকে 30টার মতন মানে বিটেল আছে, বিটেল তোতাপুরি আছে, মানে এরকম প্রেগনেন্ট যে কখন যেন বাচ্চা দিয়ে দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা এরকম না?
জি, এটা হচ্ছে এরকম, এটা মানে বলা যাচ্ছে না যে কখন বাচ্চা দিয়ে দিবে। দেখেন এই যে উলান, তারপরে পিছের অবস্থা দেখেন, একদম সবকিছু ছেড়ে দিয়েছে, একদম দেখেন ভেঙে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে, দাঁতটা দেখা হয় নাই জি, এটা কিন্তু 4 দাঁত বয়স, এই দেখেন
আচ্ছা আচ্ছা, কান টান তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
একদম দেখেন আম পাতা কান যাকে বলে। দেখেন যে এটার দাম পড়বে 60,000 টাকা দাম পড়বে।
এটা কেমন দাম পড়বে? 60,000।
জি
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতেছি, কি জাতের?
জি জি, বিটেল এটা।
বিটেল।
জি,
মাশাল্লাহ। কি কালার এটা?
এটা হচ্ছে লাল কালারের মধ্যে হচ্ছে সাদা, মানে লাল ডাব্বার মধ্যে আর কি।
লাল ডাব্বার মধ্যে, অরিজিনাল বিটল, হায়দ্রাবাদি।
জি জি, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটেল। জি,
হ্যাঁ, এটা হচ্ছে হাইটে কেমন?
হাইট আছে আপনার 37 ইঞ্চি হাইট আছে এটার।
37।
জি, দাঁতে 6 দাঁত বয়স, একদম চকচকা 6 দাঁত।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, আর গাবটা কি শিওর দেওয়া যাইব?
জি, গাব মোটামুটি শিওর দেওয়ার মতো হয়ে গেছে, 3 মাসের মতো কাছাকাছি চলে গেছে, অতএব শিওর দেওয়া যায় এটা।
তো এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা দাম পড়বে।
65,000।
জি, আলোচনা করবেন, কিছুটা কম বেশি করবো ইনশাল্লাহ। জি জি, এটাও দুধের ছাগল, মানে বিটেল মানে তো দুধের রানী, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিটল।
জি জি, এগুলো অরিজিনাল বিটেল। দেখেন চোখ, কান, শিং একদম সব কিছু মাশাআল্লাহ একদম 100 100।
বিটল ছাগল বড় হয় বেশি, দুধও দেয় বেশি, সবই।
জি জি জি, এটা হাইট আছে আপনার 34 প্লাস, মোটামুটি 35-এর কাছাকাছি আছে হাইট।
এটা হাইট আছে কেমন? আচ্ছা আচ্ছা, আর গাবটা কতদিন?
জি, গাবটা আছে মোটামুটি আপনার 2.5 মাসের মতো আছে গাব এটা।
2.5 মাসের মতো।
জি জি, এটার দাম পড়বে 60,000 টাকা দাম চাওয়া, কম বেশি হবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এটা ফোনের মাধ্যমে কিছুটা সম্মানই করবে ইনশাল্লাহ।
তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও ডাব্বা কালার, এটা হচ্ছে কালোর মধ্যে সাদা আর কি, এটা হায়দ্রাবাদি বিটল বলে আর কি।
হায়দ্রাবাদি বিটল না?
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত, একদম চকচকে 6 দাঁত।
হাইট আছে কেমন?
হাইট আছে আপনার 37 প্লাস হাইট আছে।
37 প্লাস।
জি
আচ্ছা, গাব কতদিন বলছিলেন?
জি, এটার গাব আছে আপনার 2.5 মাস, মোটামুটি 3 মাসের মধ্যে হয়ে গেছে আর কি এটা।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল বিটল। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000।
জি
আলোচনার সুযোগ আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার লাল কালারের বিটেল বলে, লাল কালারের বিটেল।
আচ্ছা, অরিজিনাল বিটলই না, কালার ভিন্নতা আছে।
জি, একদম অরিজিনাল। জি জি, এটা হাইট আছে আপনার 33 পারে 34 হাইট আছে এটার, অ্যাডজাস্ট হাইট।
এটা হাইট আছে কেমন? দাঁতে কয়টা?
দাঁতে একদম 4 দাঁত বয়স সবই মাত্র।
আচ্ছা আচ্ছা, চকচকা।
জি জি জি, এটা কিন্তু আবার মনে করেন মোটামুটি 4 মাস বললে ভুল হবে, 4.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
গাব আছে, মানে যে কোনো সময় বাচ্চা দিয়ে দেবে।
মানে কখন বাচ্চাদের এর কোনো নিশ্চয়তা নাই। আমি আগে বললাম যে আমার কাছে কিছু প্রেগনেন্টের ছাগি আছে, এরকম প্রেগনেন্টের ছাগি আছে যে কখন বাচ্চা দিয়ে দিবে এর কোনো বলা মুশকিল আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
দেখেন এই যে উলান টোলান একদম ঝরে নামছে, পিছনের সাইডটাও দেখেন।
না, বোঝা গেছে এটা গাব আছে।
জি জি জি,
কত দাম পড়বে এটা?
এটার দাম চাওয়া আর কি 55,000 টাকা, দাম দর না করলে এটা 50,000 টাকা রাখা যাবে।
50,000, যেহেতু শিওর গাব।
জি জি,
বড় সড়ো দেখতে পাচ্ছি বিটল।
জি, দেখেন হাইটটা কি এর, মোটামুটি আপনার 37 পারে 38 হাইট আছে এটার।
আচ্ছা, কত এটা হাইট? 38, বিশাল হাইট।
জি, দাঁতে কিন্তু একদম 6 দাঁত বয়স।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি জি, এটাও আবার প্রজনন করানো আছে, একদম মোটামুটি আপনার 2.5 মাসের মতো প্রেগনেন্ট আছে, একদম হাতে গোনা, ঠিক আছে?
গাব আছে? দাম কেমন দাম পড়বে?
ভিডিও সহ দিব ইনশাল্লাহ, ভিডিও সহ আছে।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাও আপনার 65,000 টাকা, এটা 60,000 টাকা রাখা যাবে। এটা নাগরা বিটেল।
ঠিক। মাশাআল্লাহ, দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, দুইটাই কিন্তু নাগরা বিটেল, দুইটাই কিন্তু একদম ফ্রেশ কালো কালারের।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ না? দাঁতে কয়টা?
জি জি, দাঁতে এটা হচ্ছে 4 দাঁত বয়স, আর এটা হচ্ছে নতুন 6 দাঁত বয়স, কেবলে দাঁতটা ভাঙ্গে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কোনটা কত?
যে হাইট আছে এটার আছে হচ্ছে হাইট আপনার মোটামুটি 35 পারে 36 হাইট আছে এটার, আর ওটা আছে হচ্ছে 34 হাইট আছে।
আচ্ছা, গাব আছে?
জি, দুইটা মালই কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে, দুইটা কিন্তু 3 মাস করে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, শিওর প্রেগনেন্ট।
জি, শিওর প্রেগনেন্ট।
দাম পড়বে কত জোড়া?
দাম পড়বে, এটার দাম পড়বে আসলে কি বিটেল আর কি এরকমভাবে হয় না। এটা হচ্ছে 45,000 টাকা রাখা যাবে। আর এটার দাম কিন্তু 55,000 টাকা চাওয়া, দাম দর না করলে এটা হচ্ছে 50,000 টাকা রাখা যাবে এটা বিটেলটা।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কিছুটা কম বেশি করে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ কিছুটা আলোচনা হিসাবে কি করবো ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা সবেমাত্র 2 দাঁত বয়স, এটা কিন্তু নাগরা বিটেল, বুঝছেন?
নাগরা বিটেল।
এবং দেখেন আপনি মানে দেখতেই পারতেছেন ওলান, তারপরে পেট দেখেন একদম ঝুলে নামছে, মানে কখন যেন বাচ্চা দিয়ে দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
কখন যেন বাচ্চা দিয়েছে। জি দাঁতে সবেমাত্র 2 দাঁত, প্রথমবার মতো বাচ্চা দেবে এটা।
দাঁতে কয়টা? এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা, দাম দর না করলে এটা 40,000 টাকা একদম ফিক্সড দাম রাখা যাবে এটা।
মাশাআল্লাহ, এটার তো উলান একদম মাটিতে ছুঁই ছুঁই।
দেখেন এগুলা কিন্তু এই যে বললাম না যে 3 লিটার করে দুধের রেকর্ড আর কি, এগুলা কিন্তু সেই দুধের আর কি। দেখেন 3 লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধ কিন্তু এইটুকুই শেষ না, আমার হচ্ছে বাসায় কিন্তু অনেকগুলো মনে হয় 20-30টার উপরে মনে হয় ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাগুলো দুধ খায়।
কি জাতের এটা?
এটা কিন্তু বিটেল।
বিটেল।
জি
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আছে হচ্ছে আপনার 6 দাঁতের মতো হয়ে গেছে।
6 দাঁতের মতো। গাব আছে?
জি গাব আছে এটা মোটামুটি আপনার 2 মাসের মতো দেখানো আছে এটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটা আবার ভিডিও সহ আছে। এটার দাম পড়বে হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটেল, এটা হচ্ছে ডাব্বা কালারের হায়দ্রাবাদি বিটেল বলে।
কান তো বেশ বড় সড়ো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন কানের সাইজ কি, মোটামুটি আপনি এক হাত।
এটা দাঁতে কয়টা?
দাঁতে নতুন 4 দাঁত বয়স, একদম 4 দাঁত বয়স।
নতুন 4 দাঁত না?
জি এটা একদম ফুল প্রেগনেন্ট, একদম 4.5 মাসের উপরে প্রেগনেন্ট এটা।
গাব আছে? আচ্ছা,
এটা মানে কখন বাচ্চা দিবে এর কোনো ঠিক ঠিকানা নেই, শুধু বাচ্চার অপেক্ষা আছে। দেখেন উলান টুলান একদম নামে গেছে, দেখেন ইয়ে বের হচ্ছে একদম, দেখেন শাল দুধ যাকে বলে না, ওই শাল দুধ বের হচ্ছে একদম।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি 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 কিছুটা কম বেশি করবে ইনশাল্লাহ।
আলোচনার কিছু সুযোগ আছে। কি তোতাপুরি?
জি জি তোতাপুরি একদম ফুল প্রেগনেন্টের তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, শিওর গাব।
জি শিওর গাব, এগুলো কিন্তু একদম রানিং ছাগল।
যারা শিওর গাব নিতে চায় তাদের জন্য।
দেখেন মুখের পাঁচটা দেখেন, আসলে অনেক সুন্দর কিন্তু পাঁচটা।
দাঁতে কয়টা?
দাঁতেও মোটামুটি আপনার দেখেন 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি যে হাইট আছে আপনার হচ্ছে 34 প্লাস, আপনার 35-এর মতো আছে হাইট।
হাইট আছে কেমন? আচ্ছা আচ্ছা, দাম পড়বে কেমন?
জি এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা। কিছু আলোচনা সুযোগ।
জি তবে কিছুটা কম বেশি করব, এটা ফোনে আলোচনা সাপেক্ষে করবো ইনশাল্লাহ।
এটা দেখতে পাচ্ছি তোতাপুরি।
জি তোতাপুরি দাঁতে সবেমাত্র 4 দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত।
জি জি হাইট আছে আপনার মোটামুটি তাও 35 হাইট আছে।
হাইট আছে কেমন? 35।
জি জি এটাও কিন্তু প্রেগনেন্ট আছে, এটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট, ঠিক আছে?
গাব আছে? আচ্ছা,
যে একদম কলাবান যাকে বলে, দেখেন এই দেখেন দুইটা পানি কিন্তু একদম অ্যাকুরেট আছে, একদম রানিং বাট কিন্তু।
তো এটা কেমন দাম পড়বে?
জি জি জি
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 45,000 টাকা, তবে আলোচনা কিছুটা কম বেশি করবো আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার তোতাপুরি, এটা বেলচা ইয়া জিবলা তোতা বলে, সরি।
জিবলা তোতা।
জি, হাইট আছে আপনার 34 পারে হাইট আছে, 33 পারে যেগুলো থাকে এগুলো কিন্তু বিগ সাইজের বলে, এটা কিন্তু বিগ সাইজের তোতা।
এটা হাইট আছে কেমন? 34। দাঁতে কয়টা?
দাঁতে সবাই মতো একদম 4 দাঁত বয়সে দেখেন, একদম ফ্রেশ দাঁত, 4 দাঁত।
4 দাঁত না? এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা।
45,000।
দাম চাও 50,000 টাকা, দাম দর না করলে এটা 45,000 টাকা রাখা যাবে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ঘোড়ার মতো একদম।
<laughs> ঘোড়াই বলি আর কি, এত মানে চঞ্চল, এত ছোটাছুটি করে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, পিছনের সাইড পুরাই ঘোড়া এটা।
পিছনের লোম দেখেন, দেখেন সুন্দর কি, লোমের অভাব নাই।
দাঁতে না, কালারটা সুন্দর। দাঁতে কয়টা এটা?
দাঁতে সবেমাত্র 4 দাঁত বয়স, একদম হালকা বয়স যাকে বলে।
4 দাঁত। গাব আছে কতদিন?
গাব একদম 3 মাস প্লাস, একদম শিওর গাব এটা।
শিওর গাব। তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 35,000 টাকা দাম পড়বে।
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
মনে হয় আমার কাঁধ বরাবর হয়ে গেছে, দেখেন মাথাটা।
একদম কাঠ বরাবর না? হাইট আছে কেমন এটা?
জি, হাইট আছে আপনার একদম মাপা, বুঝছেন, 39 ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
তোতাপুরি সচরাচর মানে এইরকম হাইটের হয় না খুব একটা, বুঝছেন।
দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত বয়স।
6 দাঁতে।
জি জি
আচ্ছা, গাব আছে?
জি, এটা প্রেগনেন্ট করানো আছে আমাদের বাসায়। বিগ সাইজের একটা 44 ইঞ্চি হাইটের যে পাঠা আছে ওইটাতে বিট করানো আছে, এটা তোতাপুরি পাঠা দিয়ে। এটা মোটামুটি আপনার 2.5 মাস প্লাস এটা হয়ে গেছে, বুঝছেন।
তো এটা কেমন দাম পড়বে?
আর কিছুদিন গেলে একদম শিওর প্রেগনেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 70,000 টাকা, ওরকম না 65,000 টাকা দাম রাখা যাবে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি।
জি, দাঁতে সবেমাত্র দাঁত কেবল ভাঙছে, দেখেন এখনো ইয়া হয় নাই।
দাঁতে কয়টা? নতুন ছাগল।
জি জি, একদম দাঁত কেবল সবেমাত্র ভাঙছে।
আচ্ছা, গাব আছে এটা?
গাবের কথা কি বলবো, একদম ভরপুর প্রেগনেন্ট। জি, একদম শিওর প্রেগনেন্ট, 3 মাস প্লাস প্রেগনেন্ট।
ভরপুর শিওর গাব।
এটা নিউ অ্যাডাল্ট ছাগল, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
দাম পড়বে আপনার চাওয়াটাও না, এটা 35,000 টাকা ধরেন দাম চাইতে গেলে চাওয়া যায় আর কি, 30,000 টাকা দাম পড়বে এটা।
ঠিক আছে, চলে না কাছে।
হ্যাঁ
খুব সুন্দর একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি জি জি, এটা হচ্ছে বেলচা তোতা, যে এটা মাটা কিন্তু আবার জিবলা তোতা।
পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
জি, এক পাঠার বাচ্চা হয়েছে এটা।
বয়সটা কেমন?
বয়স সবেমাত্র এক মাস হচ্ছে একটু হয় নাই, মোটামুটি 1 মাসের কাছাকাছি।
আচ্ছা, এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
যে এই দুইটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বলে দেবো ইনশাল্লাহ।
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা সবেমাত্র 4 দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
4 দাঁত। দুইটাতে একই কালারে দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
জি, দুইটাই কিন্তু বেলচা তোতা।
দুইটাই বেলচা তোতা।
জি, দুইটাই কিন্তু আবার বয়সে কম, দুইটা হচ্ছে 4 দাঁত করে বয়স।
আচ্ছা, দাঁতে কয়টা করে?
এটাও কিন্তু 4 দাঁত, এটাও কিন্তু নতুন 4 দাঁত বয়স।
আচ্ছা, গাব আছে কোনটা?
এটা বাচ্চা দিছে মোটামুটি, এটা আবার দেখানো আছে 2 মাস ঊর্ধ্বে। আর এটা কিন্তু একদম ফুল গাভিন আছে। এটা
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে জোড়াটা?
দুটা জোড়া নিলে আর কি দুটার দাম পড়বে 60,000 টাকা, ওইরকম না, দুটো একসাথে নিলে 55,000 টাকা রাখা যাবে, কিন্তু আলাদা করে নিলে দাম থাকবে কিন্তু 30,000 টাকা করে।
তো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা
জি, এটা হচ্ছে তোতাপুরীর বাচ্চা আর কি।
সবগুলা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন করে এগুলা?
বয়স এগুলো একটাও দাঁতে নাই এখনো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কয় মাস করে?
যে বয়স হবে মোটামুটি আপনার ধরেন 4 মাস, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস। কান টান সব ঠিক আছে তো?
জি জি জি।
একদম অরিজিনাল
কান দেখেন, মুখের পার্সেন্টেজ দেখেন, মুখের পার্সেন্টেজ একটু ফোকাস মারেন, দেখেন মুখের পার্সেন্টেজ একদম সেম সেম।
সবগুলারই না? চারটা তো প্রায় সেম সেমই।
জি।
চারটা নিলে একসাথে কেমন দাম পড়বে?
চারটা নিলে একসাথে 1 লক্ষ টাকা দাম পড়বে, মানে 25,000 টাকা করে পার পিস।
25,000 টাকা করে অরিজিনাল।
জি জি জি।
যাক,
তবে চারটা একসাথে কেউ যদি নেয় তার জন্য বিশেষ একটা ছাড় আছে, এটা হচ্ছে আমি ফোনের মাধ্যমে বলে দিব, কিন্তু আহামরি কিছু না, কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চারটা দেখে দিলাম একসাথে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে বিটেলের বাচ্চা।
বিটেলের বাচ্চা।
জি, এখনো দাঁতে নাই কিন্তু, বয়স একদম হালকা, মোটামুটি আপনার 3.5 মাস বয়স।
বয়স কেমন? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। তো মাশাআল্লাহ অসংখ্য ছাগল দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি, তাদেরকে সবসময় আমি সাজেস্ট করি যে আমার বাসায় কিন্তু সবসময় 200, 250, 300 প্লাসও কিন্তু ছাগল থাকে, বুঝছেন? এটা পর্যায়ক্রমে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো সাজেস্ট করবো যদি একান্তই ফাঁকা থাকেন বা সময় যদি হাতে থাকে তাহলে আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে নেওয়াটা বেটার হবে, বা আপনার একটা অভিজ্ঞতা হবে।
সব কিছু মিলে।
একটা কিছু করতে গেলে অভিজ্ঞতারও কিন্তু দরকার আছে, তাই না? তার খানা দানা কি খাচ্ছে, কি পরিমাণ মানে কি কি পরিমাণ দানাদার দিতে হচ্ছে, বা ছাগল আমরা কিভাবে কোন পরিবেশে রাখতেছি, সবকিছু একটা বোঝার একটা বিষয় আছে। আচ্ছা যাই হোক, তারপরে যদি মানে হাতে যদি সময় না থাকে, একান্তই ব্যস্ত মানুষ আপনি, তো ওই ক্ষেত্রে বলবো যে আমাদের কাছে ধরেন ভিডিও কল দিলে আমরা একটা ছাগল A to Z, height, দাঁত, উলান সব কিছু একদম ভালোভাবে পারফেক্টলিভাবে দেখাই দিব, সুন্দর মতো দেখাই দিব, বুঝ করে দিব। তারপরে হচ্ছে আপনার ছাগলটা নেওয়ার ক্ষেত্রে টাকাটা আপনার পরিশোধ করতে হবে যদি ডেলিভারি নেন।
তারপর বাসের বক্সে পৌঁছে দেয়।
তারপরে আমরা হচ্ছে বাসের আমরা রিসিভ কার্ডটা বাসের বক্সে উঠাই দিয়ে এলে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব, আর সুপারভাইজারের কথাবার্তা বলে আপনি ছাগলটা আপনার লোকেশন অনুযায়ী নামিয়ে নেবেন।